দ্বিতীয় খবর আপনাদেরকে জানাবো। পাঁচটার পাঞ্চের দ্বিতীয় খবরে খুব গুরুত্বপূর্ণ, ইউনিস বলে একজন ব্যক্তি যার নাম সামনে এসছে, ইউনিস মোল্লা, তিনি শনাক্ত করছেন, তিনি বলছেন এই 5 তারিখ যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ তদন্তকারীরা, ইডি আধিকারিকরা যারা আক্রান্ত হয়েছিলেন তাদেরকে চিহ্নিতকরণ, সেই চিহ্নিতকরণ কিন্তু তিনিও করেছেন এবং তিনি খুব স্পষ্টভাবে পাঁচটার পাঞ্চে আমরা যে খবরটা জানাচ্ছি, এই ব্যক্তি তার গোটা বিষয়টি, তার বক্তব্য একমাত্র প্রত্যক্ষদর্শী হিসেবে সিএনএ একমাত্র তার বক্তব্য আমরা সম্প্রচার করব এই মুহূর্তে। জানাবো আপনাদেরকে, শুনুন ইউনিস মোল্লা কি বলেছেন, দেখাবো আপনাদেরকে।
সিআরপিএফ জওয়ান ইডিদের ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই স্বাধীন শিকার ছেলেপেলেরা নিয়ে গিয়ে ওই ইট ভাঁটার ওখানেই গিয়ে ওদের মানে ইট ফিট দিয়ে মাথায় টাচ করেছে।
কে নিয়ে যাচ্ছে? আচ্ছা, মেরেছে, মানে ইট দিয়ে মেরেছে তো।
এই হ্যাঁ, ইট দিয়ে মেরেছে। প্রথম তো এখানে মার্কেটে কয়েকজন এসেছিলো, তারপর বাড়িতে গেল। যা হামলা হয়েছে বাড়িতে, এখানে হামলা হয়নি, ওখান থেকে তেড়ে ওদেরকে বার করে ঘাড় ধাক্কা দিয়ে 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 সিআরপিএফদের ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
নিয়ে গিয়ে তারপর যা কিছু করেছে ভাড়ার ওখানে ইট ফিট দিয়ে, ও অনেক, প্রচুর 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 প্রচুর।
কত লোক ছিল তাহলে? প্রচুর লোক জমা হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি সব শাহজাহানের লোক?
হ্যাঁ, সাধারণ লোক ছাড়া কে করবে?
আর গাড়িগুলো ভাঙচুরগুলো করে
হ্যাঁ, গাড়ি ও আমি তখন মানে বেরিয়েছি, আমার সামনেই হয়েছে।
দিয়ে ভাঙচুর করলো।
ইট লাঠি এসব। জিয়াউদ্দিনকে দেখেছি, রিঙ্কু মোল্লাকে দেখেছি, পুরো তত্ত্বাবধান করেছে আমাদের মানে পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লা।
আচ্ছা, এই হামলাটার।
হ্যাঁ, ওই মাইকিং করে সমস্ত সব লোকজন কাঁড়ি করে এইটা করে এসেছে।
ইট দিয়ে মারধর, ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া, সামগ্রিক গোটা পরিস্থিতি এই ইউনুস মোল্লা তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ তার এই বক্তব্য থেকে আপনারা বুঝতেই পারছেন 5 তারিখের ঘটনায় কি ব্যাপক তার প্রভাব এবং যেভাবে মারধর করা হয়েছে।